আগামী মাসের যে কোনো দিন বাংলাদেশ ও ভারতের সমুদ্র সীমা নিয়ে মামলার রায় ঘোষণা হবে। রায়ে মিয়ানমারের সঙ্গে সমুদ্র সীমা মামলার বিজয়ের ইতিহাস পুনরাবৃত্তি হবে বলে আশা করছেন মামলার এজেন্ট ও সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডাক্তার দীপু মনি। সেই সঙ্গে আন্তর্জাতিক আদালতের রায় মেনে নেওয়ার কথা জানিয়ে উভয় দেশের সরকার বলছে রায় দুই দেশের সম্পর্কে কোনো প্রভাব পড়বে না। শিবলি রাজ আহমেদের রিপোর্ট।
স্বাধীনতার পর থেকে বাংলাদেশ ও ভারতের মধ্যেকার অমীমাংসিত সমুদ্র সীমার সীমা নির্ধারণে টেবিল আলোচনায় কেটে যায় চল্লিশ বছর। কিন্তু অমীমাংসিত সমুদ্র সীমার সীমারেখা টানতে একমত হয়নি কোনো পক্ষই। দাবি প্রতিষ্ঠা করতে শেষ পর্যন্ত দুই হাজার নয় সালের অক্টোবরে বাংলাদেশ মামলা দায়ের করে নেদারল্যান্ডসের হেগের স্থায়ী সালিসি আদালতে। শুরু থেকেই সমদূরত্ব নীতিতে সমুদ্র সীমা ভাগ করতে ভারতের শক্ত দাবি থাকলেও বাংলাদেশ ন্যায্যতার ভিত্তিতে সমুদ্র সীমা ভাগের পক্ষে অনড় ছিল। বাংলাদেশের যুক্তি, ভৌগোলিক কারণেই বাংলাদেশের এই দাবি যৌক্তিক, তা না হলে আন্তর্জাতিক আইন অনুযায়ী বাংলাদেশ হারাবে সমুদ্রের দুইশো নটিক্যাল মাইল থেকে বেশ খানিকটা অঞ্চল। গত বছরের ডিসেম্বর মাসে মামলার উভয় পক্ষের শুনানি শেষ হয়েছে। এর আগেই গত প্রায় পাঁচ বছরে উভয় পক্ষের দাবি যৌক্তিক কিনা তা দেখতে আন্তর্জাতিক আদালতের পক্ষ থেকে তথ্যপত্র যেমন সংগ্রহ করা হয়েছে, তেমনি বঙ্গোপসাগর সরেজমিনে পরিদর্শন করেছে আদালত। আর এখন বাংলাদেশের দাবি আদালতে টিকলে বঙ্গোপসাগরে প্রায় পঁচিশ হাজার বর্গ কিলোমিটার সমুদ্র এলাকায় বাংলাদেশের সার্বভৌমত্ব প্রতিষ্ঠা পাওয়ার সম্ভাবনা রয়েছে।
আমাদের চাওয়াটি সঠিক ন্যায্যতার ভিত্তিতে, অতএব আমাদেরকে সেই ন্যায্যতার ভিত্তিতেই আমাদের যা প্রাপ্য সেটুকু আমাদেরকে এই রায়ের মাধ্যমে দেয়া হবে।
কিন্তু বাংলাদেশের পক্ষে রায় পাওয়া কি সহজ হবে? কারণ বাংলাদেশের বিজয় হলে সমুদ্রে ভারতের ছাড়তে হবে কয়েক হাজার বর্গ কিলোমিটার এলাকা, যেখানে নানা সম্পদের সঙ্গে আছে বিশাল গ্যাসের ভান্ডারও। তাই সমুদ্রসীমা ভাগে ভারতের সমদূরত্ব নীতি টিকিয়ে রাখতে যুক্তির অভাব রাখবে না দেশটি। এক্ষেত্রে ন্যায্যতার ভিত্তিতে মীমাংসা হওয়া মিয়ানমারের সঙ্গে বাংলাদেশের ঐতিহাসিক রায়টি আলো দেখাচ্ছে বাংলাদেশকে।
International Tribunal for the Law of the Sea হামবুর্গে জার্মানির, সেখানে বাইশ জনের জজ একুশ এক ভোটে যে রায় দিয়েছিলেন সেই রায়টি কিন্তু আমরা মনে করি আমরা ন্যায্যতার ভিত্তিতে পেয়েছিলাম এবং আমাদের জন্য সেটি একটি বড় বিজয় ছিল। আমরা মনে করি সেই একই নীতির ভিত্তিতে, সেই ন্যায্যতার ভিত্তিতেই ভারতের সঙ্গেও আমাদের এই সমুদ্র সীমা নির্ধারিত হবে।
তবে শেষ পর্যন্ত রায় যাই হোক, আদালতের রায়ের প্রতি আস্থা রয়েছে বাংলাদেশ ও ভারত উভয় দেশের সরকারের।
Both India and Bangladesh are committed as good neighbors to abide by whatever is the outcome of that process. Let us wait for that outcome, and let us and let me assure you that both India and Bangladesh feel that as good neighbors, as peaceful countries, we will both fulfill the requirements that stem out of any outcome of That process.
ন্যায্যতার ভিত্তিতে যখন ভাগ হয় তখন কিন্তু কারোই সেটি নিয়ে রুষ্ট হবার কোনো সুযোগ থাকা উচিত নয়। তো সেক্ষেত্রে দুই দেশের সম্পর্ক এক্ষেত্রে কোনোভাবে নেতিবাচকভাবে প্রভাবিত হবার তো আমি কোনো সুযোগ দেখি না।
Shibli Reza Ahmed, A T N news, Dhaka.